আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Turag Man চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তুরাগ। এর পূর্বের ভিডিওগুলোতে আমরা কুরুলুস উসমান নাটকের ওসমান বে, এলিফ নাটকের এলিফ এবং ফেরিয়া নাটকের প্রায় সকলেরই বায়োগ্রাফি সম্পর্কে জেনেছি। ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। দুই তিনটা রিকোয়েস্ট ছিল বিশ্বনন্দিত ধারাবাহিক সুলতান সুলেমানের শাহজাদা বেয়াজিদকে নিয়ে একটা ভিডিও তৈরির জন্য, তাই আজকের ভিডিওতে আমরা শাহজাদা বেয়াজিদের বায়োগ্রাফি সম্পর্কে জানবো।
Selim! Beyazıt! Kesin şunu! Selim yapma!
আর একটা সত্যি কথা হলো, আমি যখন সুলতান সুলেমান নাটক দেখতাম তখন আমি শাহজাদা বেয়াজিদের ফ্যান ছিলাম। আমি সবসময় চাইতাম যে শাহজাদা বেয়াজিদ সিংহাসনে বসুক। তবে শাহজাদা বেয়াজিদকে ফাঁসি দেওয়ার পর থেকে আমি ওই নাটক দেখা বাদ দিয়ে দিয়েছি। মানে সত্যি বলতে আমি খুবই কষ্ট পেয়েছিলাম। তো যাই হোক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে আপনার মতো তুর্কি সিরিয়াল প্রেমিকরা তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রী সম্পর্কে জানতে পারে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। চলুন প্রথমে জেনে আসি শাহজাদা বেয়াজিদের পরিচয়। শাহজাদা বেয়াজিদ হচ্ছে মহান অটোম্যান সাম্রাজ্যের রাজা সুলতান সুলেমান খানের প্রিয়তমা হুররাম সুলতানের চতুর্থ ছেলে। আর বেয়াজিদ ছিল অনেক সাহসী এবং শক্তিশালী যোদ্ধা।
Bu son olsun Selim.
সবাই জানতো যে অটোম্যান সাম্রাজ্যের উত্তরাধিকারী হবে শাহজাদা বেয়াজিদ, কিন্তু সে একটু রাগী ছিল। এই কারণে হুররাম সুলতান তার বড় ভাই শাহজাদা সেলিমকে উত্তরাধিকারী ঘোষণা করে। এই কারণে সে পারস্যের সাথে হাত মিলিয়ে শাহজাদা সেলিমের সাথে বিদ্রোহ করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, কিছু কাছের লোকের বেইমানির কারণে সে হেরে যায় আর তাকে সহ তার ছেলেমেয়েদেরকে ফাঁসি দেওয়া হয়। শাহজাদা বেয়াজিদের আসল নাম হচ্ছে aras bulut iynemly. তিনি তুরস্কের ইস্তাম্বুল শহরে 1990 সালের 25শে আগস্ট জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 31 বছর। তিনি এমির সাহারাফুলু থেকে মাত্র 29 দিনের বড়। তার উচ্চতা হচ্ছে 6 ফিট। তার বাবার নাম হচ্ছে সেনজিজ ইনিমলি এবং তার মায়ের নাম হচ্ছে শেফতাপ ইনিমলি। তার একজন বড় ভাই রয়েছে, তার নাম হচ্ছে অরকুন ইনিমলি। তিনি হচ্ছেন একজন অভিনেতা, মানে টিভি অভিনেতা নয়, ছোটোখাটো অভিনেতা বলতে পারেন। তার বয়স হচ্ছে 42 বছর।
আর তার একটি ছোট বোন রয়েছে, তার নাম হচ্ছে ইয়াসিম ইনিমলি। সে হচ্ছে একজন টেলিভিশন হোস্ট এবং একজন সিঙ্গার। তিনি ইস্তাম্বুল টেকনিক্যাল ইউনিভার্সিটিতে এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া করেছেন, মানে তিনি প্লেন বা উড়োজাহাজের ডিজাইন করে থাকেন। তিনি অভিনয় এবং বিভিন্ন পণ্যের অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে প্রায় 4.3 মিলিয়ন US dollar কামিয়েছেন। এইটা হচ্ছে তার ইনস্টাগ্রাম প্রোফাইল, আর বর্তমানে তার ফলোয়ার 8.9 মিলিয়ন। তিনি তুরস্কের 2-3টা ব্র্যান্ডের পার্মানেন্ট অভিনেতা, মানে বলতে পারেন ইয়ামি গৌতমের মতো। ফেয়ার অ্যান্ড লাভলির কোনো অ্যাডভার্টাইজমেন্ট তৈরি হলে সেখানে নায়িকা থাকে ইয়ামি গৌতম, তো তেমনটাই তিনি ওই দেশে ডি ফ্যাক্টো, টার্ক টেলিকম এবং ফিয়াট এই তিনটি ব্র্যান্ডের পার্মানেন্ট অভিনেতা। তারা কোনো অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করলেই তার নায়ক হচ্ছে aras bulut iynemly. চলুন দেখে আসি তার গার্লফ্রেন্ডের লিস্ট। তো তার প্রথম গার্লফ্রেন্ড নাম হচ্ছে ইলভিন লেভিনলার। তাদের রিলেশন হয় 2012 সালে এবং ব্রেকআপ হয় 2013 সালে। তার সেকেন্ড গার্লফ্রেন্ড হচ্ছে সিলান অ্যাঙ্কর। তাদের রিলেশন হয় 2014 সালে এবং ব্রেকআপ একই বছর হয়। তার লাস্ট গার্লফ্রেন্ড হচ্ছে বিগ অনাল। তাদের রিলেশন হয় 2015 সালে এবং একই বছর হয় তাদের ব্রেকআপ। এই জন্য তিনি আর কারোর সাথে রিলেশনই করেননি। তো তিনি বর্তমানে সিঙ্গেল আছে। আপনি চাইলে একবার চান্স নিয়ে দেখতে পারেন, হয়তো অ্যাকসেপ্ট করতেও পারে। তার বিষয়ে একটা আজব ফ্যাক্ট হচ্ছে তিনি দি ডার্ক নাইট সিনেমার জোকারের অনেক বড় ভক্ত।
And I thought my jokes were bad. I don't want to kill you.
চলুন সংক্ষেপে জেনে আসি তার সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার কাহিনী। আপনাদেরকে আগেই বলেছি যে তার বড় ভাই ছিল একজন অভিনেতা, মানে ছোটোখাটো মানের অভিনেতা বলতে পারেন। সে তার বড় ভাইয়ের সাথে বিভিন্ন জায়গায় ছোট ছোট চরিত্র অভিনয় করতে যেত, আর এভাবে আস্তে আস্তে সে অভিনয় শিখে ফেলে। আর তার দুজন চাচা রয়েছে, তারা দুজন অভিনেতা। বলতে পারেন অভিনয়টা তার জন্মগতভাবে পাওয়া। 2008 সালের শেষের দিকে ডি ফ্যাক্টো নামে একটি ফ্যাশন কোম্পানি তাদের বিজ্ঞাপনের জন্য একজন মডেল খুঁজছিল। এই জন্য তারা একটি অডিশনের আয়োজন করে। আর সেই অডিশনে অংশ নেয়। তার অভিনয় দেখে তখনই বিজ্ঞাপনের প্রডিউসার তাকে দিয়ে বিজ্ঞাপনে 2-3টা কন্ট্রাক্ট পেপারে সাইন করায়। ওই বিজ্ঞাপনে তার অনবদ্য অভিনয় দেখে তার উপর চোখ পড়ে অলি বীর গেচের জামানকির একজন প্রডিউসারের। আর সেই প্রডিউসারের মাধ্যমে তিনি অলি বীর গেচের জামানকি নামে ওই ধারাবাহিকের একটি ছোট চরিত্র অভিনয় শুরু করেন। আর তার অনবদ্য অভিনয় দেখে তিনি দারুণভাবে প্রশংসিত হন। এরপর তাকে মুহতিসেম ধারাবাহিকে শাহজাদা মেহমেদ চরিত্রের জন্য সিলেক্ট করা হয়, আর সেখানে তো তিনি বাজিমাত করে দিয়েছেন। তার অভিনয় দেখে সারা বিশ্বে তার জন্য ফ্যান বেস তৈরি হয়েছে। চলুন দেখে আসি তার অভিনীত কিছু মেগা সিরিয়াল। 2010 থেকে 2013 অলি বীর গেচের জামানকি, 2011 থেকে 2014 মুহতিসেম, যার বাংলা নাম হচ্ছে সুলতান সুলেমান, 2016 থেকে 2017 ইনসাইডার, যার তুর্কি নাম হচ্ছে ইনক্রেড,
Benim selam sana hiçbir şey yapmamıştı. Akşam sana
Gittiğin yerde beni sor.
2017 থেকে টু বি কন্টিনিউড মানে এখনও চলমান দি পিট, যার তুর্কি নাম হচ্ছে কাকার।
Ben karar verdim. Çukuru geri alacağım. Sen de bana yardım edeceksin.
আর তার অভিনীত ইনসাইডার মেগা সিরিয়ালে তার সাথে তার বন্ধু ছিল এমির সারাফলু, মানে এমির সারাফলুও ওই একই সিরিয়ালে অভিনয় করেছেন।
আর এটি হচ্ছে একটি অ্যাকশন মেগা সিরিয়াল। চলুন দেখে আসি তার অভিনীত কিছু সিনেমা। 2015 সালে মারাল, আর এখানে তার সাথে অভিনয় করেছেন ফেরিহা। 2013 সালে are you okay, 2017 সালে মার্টিলারিন এফেন্দিসি, 2013 সালে মাহমুদ অ্যান্ড মারিয়াম,
হে মুসলমানদের আল্লাহ, আমার আর মাহমুদের এক হওয়াটা যদি তোমার ইচ্ছেই না হয়, তাহলে কেন আমাদের হৃদয়ে ভালোবাসা দিলে?
2019 সালে miracle in sell.
Yakalayamazsın ki.
Gitme, gitme, gitme.
Yine bastırıcılığı yaptı.
Dur, dur, babaannem kıza, babaannem kıza.
Ölen kız sıkı yönetim.
İbret alemi.
Sen cennete gidersen bana kim bakar?
চলুন দেখে আসি তার পুরস্কারের ঝুলিটা। 2011 সালে best actor in mega serial, 2018 সালে golden butterfly award for best male actor এবং একই সালে GQ man of the year. আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা দেখব সুলতান সুলেমান খানের বায়োগ্রাফি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে আপনার মতো তুর্কি সিরিয়ালের প্রেমিকরা তাদের প্রিয় অ্যাক্টর সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।